মঞ্চের সামনে অগণিত দর্শক, তাদের আনন্দ ধ্বনিতে মুখরিত চারপাশ। বাহারি আলো দ্যুতিতে ঝলমলে মঞ্চের পারফর্ম করছেন বলিউডের আলোচিত গায়িকা নেহা কাক্কর। তার পরনে শরীর চাপা লোপাট print outfit, bralette, ফ্রিঞ্চার mini skirt আর থাই বুটে আবেদনময়ী নেহা। লম্বা চুল ঝাঁকিয়ে গানের তালে শরীর দুলিয়ে পারফর্ম করছেন। গান আর নাচের ফাঁকে নেহা পানির বোতল তুলে নিজের বুকের উপর ঢালতে থাকেন। শরীর থেকে গড়িয়ে পড়ছে জল। গান আর নাচ চালিয়ে যাচ্ছেন এই শিল্পী। নেহা কাক্কর তার ইনস্টাগ্রামের একটি ভিডিও পোস্ট করেছেন, তাতে এমন দৃশ্য দেখা যায়। দিল্লির একটি লাইভ কনসার্টে নেহা কাক্করের পারফর্ম দেখে নেটিজেনদের একাংশ উচ্ছ্বাস প্রকাশ করলেও অন্য অংশ বিরূপ প্রতিক্রিয়া বক্তব্য করেছেন। কেউ কেউ বলছেন অদম্য নেহার এনার্জি, কারো মতে মঞ্চে কি দাপট। আবার বুকের উপর জল ঢালার দৃশ্যকে কেউ কেউ অশ্লীল বলে মন্তব্য করছেন। স্নেহা লেখেন নোংরা, অন্য একজন লেখেন কুৎসিত। কেউ কেউ তাকে বার ড্যান্সার বলেও মন্তব্য করেছেন।
ਤੈਨੂੰ ਕਿਤੇ ਇੱਕ ਵਾਰੀ ਹਾਏ ਕਰ ਜਾਂ, ਤੈਨੂੰ ਹਾਏ ਲੱਗ ਜਾਣੀ ਲੱਗੂ ਥਾਏ ਮਰ।
এখানেই শেষ নয়, প্রশ্ন ছুড়ে দিয়ে একজন লেখেন সুরের রানী থেকে এরকম পর্যায়ে নেমে আসা। আবারও একজন আক্ষেপ করে লেখেন একজন ভালো গায়িকা হিসেবে নিজের ব্যক্তিত্ব নিজে নষ্ট করছেন নেহা। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। তবে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি নেহা। আর এমন বিতর্ক নেহার কাছে নতুন কিছু নয়।
तू प्यासा है मैं पानी सनम।
1988 সালে 6 জুন উত্তরপ্রদেশে ঋষিকেশের এক নিম্নবিত্ত পরিবারে জন্ম নেন নেহা কাক্কর। তার বাবা ছিলেন সিংড়া বিক্রেতা। তার বড় বোন শানু কাক্কর ও ভাই টনি কাক্কর উভয়ই সঙ্গীতের সঙ্গে যুক্ত। মাত্র 4 বছর বয়স থেকে গান শুরু করেন নেহা। 2005 সালে ইন্ডিয়ান আইডলের মাধ্যমে গায়িকা হিসেবে নজর কাড়েন নেহা।
ਵਿੱਚ ਬੈਠ ਕੇ ਉਡੀਕਾਂ ਤੇਰੀਆਂ, ਤੂੰ ਆਵੇ ਤਾਂ ਮੈਂ।
2008 সালে ভাই টনির সঙ্গে মুম্বাইয়ে পা রাখেন নেহা। সেই বছরে নেহা the Rockstar নামে প্রথম গানের অ্যালবাম মুক্তি পায়। 2013 সালে ফাটা পোস্টার নিকলা হিরো সিনেমায় ধাতিং নাচের প্রথম প্লেব্যাক করেন। 2014 সালে সানি সানি গানটি দিয়ে হিট হয়। এরপর থেকে পিছনে তাকাতে হয়নি তাকে। একের পর এক তুমুল জনপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি।
मैं सिर्फ तेरी रहूंगी तुझसे।